রহিম। চকরিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত 9 নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আজকের সম্মেলন ও কাউন্সিলের স্নেহের সভাপতি মিজানুর রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন। এক সময়ের তুকুর ছাত্র দলের সভাপতি, হাঁটি হাঁটি পা পা করে অবিভক্ত চকরিয়া উপজেলা যুব দলের সভাপতি, সেই থেকে শুরু করে চকরিয়া উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, চকরিয়া পৌর বিএনপির সাধারণ সম্পাদক। আজকে আমরা 9 নম্বর ওয়ার্ডবাসী গর্বিত। চকরিয়া 9 নম্বর ওয়ার্ডে আমাদের মাঝে বাড়ি ঘর নিয়ে আমাদের মাঝে সুখে দুঃখে চলাফেরায় আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের সম্মেলন ও কাউন্সিল আলোকিত করে চকরিয়া উপজেলা বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক এম মোবারক আলী, চকরিয়া উপজেলা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক এম মোবারক আলী উপস্থিত আছেন। চকরিয়া পৌর বিএনপির সহসভাপতি আব্দুর রহমান বাবুল চৌধুরী আমাদের মাঝে উপস্থিত আছেন। দক্ষ সংগঠক এবং সংগঠনের ন্যায় ও নীতি নির্ধারক, সাবেক 9 নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি, বর্তমান পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক স্নেহের ভাগিনা মাহমুদুল করিম উপস্থিত আছেন। 9 নম্বর ওয়ার্ডের বিপ্লবী সভাপতি এস এম নুরুল আলম কন্ট্রাক্টর উপস্থিত আছেন। তরুণ বিএনপি নেতা, বারবার নির্বাচিত স্নেহের ভাতিজা জনাব আমির আলী সহ স্বেচ্ছাসেবক দলের চকরিয়া পৌরসভার সভাপতি শরীফ উদ্দিন শরীফ, সাধারণ সম্পাদক সাজ্জাদুল ইসলাম সুমন এবং বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, পৌরসভা থেকে আগত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও আমার প্রাণপ্রিয় ওয়ার্ড ও আমার প্রাণপ্রিয় এলাকার সম্মানিত মুরব্বীগণ, বন্ধুবর, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এতক্ষণ বক্তব্য দিয়েছেন আমাদের নেতৃবৃন্দরা, তারা রাজনীতিক, সমাজনীতি, বাংলাদেশ নিয়ে কথা বলছেন। আমি আপনাদের মাঝে বলবো, আপনারা যদি বিএনপিকে ভালোবাসেন, যেভাবে একটি দল মিথ্যার আশ্রয় নিয়েছে, সেই মিথ্যার আশ্রয় থেকে, বেড়াজাল থেকে বেরিয়ে আসার জন্য শুধু সালাউদ্দিন সাহেব নয়, আপনাদের মাঝে, আপনাদেরকে নিয়ে আমরা যারা এখানে বসবাস করতেছি, আগামী নির্বাচনে যদি আমরা 9 নম্বর ওয়ার্ড থেকে এই মিথ্যাবাদী জামাত ইসলামকে যদি আমরা দেখিয়ে দিতে না পারি, এখানে মোবারক আলী বসবাস করে কোনো লাভ হবে না, এখানে সেলিম বসবাস করে কোনো লাভ হবে না। আমি আজকের প্রধান অতিথিকে দৃষ্টি আকর্ষণ করব, আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা ডাক দিলে আমরা সঙ্গে সঙ্গে নেতা কর্মীদেরকে পাই না। এমন ভাবে প্রস্তুতি নিতে হবে, একজন নেতা ডাক দিয়েছে, সবাই হাজির হতে হবে। সামনে আমাদের কঠিন সময়। আমি প্রিয় 9 নম্বর ওয়ার্ডবাসীকে বলবো, আপনারা যদি এই 9 নম্বর ওয়ার্ডের উন্নয়ন চান, আপনাদের ছেলে সন্তানদেরকে যদি আগামীতে যে কোনো একটা চাকরি দিতে চান, যদি মোবারক আলী গিয়ে বলতে পারে, আপনার জন্য সালাউদ্দিন ভাই, আপনার জন্য আমার ওয়ার্ডের জনগণ খেয়ে না খেয়ে আপনাকে বিপুল ভোট দিয়ে নির্বাচিত করেছে। আপনি আমার ওয়ার্ডের সন্তানকে চাকরি দিতে হবে, আপনি ইব্রাহিম সওদাগরের ছেলেকে চাকরি দিতে হবে, আপনার থেকে এই শাহাবুদ্দিন সওদাগরের সন্তানকে চাকরি দিতে হবে। এরা একবার পিআর চায়, একবার সিআর চায়, আবার আজকে উপপ্রধানমন্ত্রী চায়। আমি আশা করতেছি ভোট আসতে আসতে নাকি আমাদেরকে কয়টা আসন দিবেন সেটাও বলবে ইনশাআল্লাহ। যারা আল্লাহর কোরআনকে বিক্রি করতে পারে, যারা আল্লাহর কোরআন নিয়ে জমি দখল করতে পারে, আপনাদেরকে চিন্তা করতে হবে। কোরআন আল্লাহর, কোরআন আল্লাহর নবীর। এটা আমরা অত্যন্ত আল্লাহ এবং রসুল বিশ্বাসী, আমরা কোরআনের বিশ্বাসী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছিলেন, উনি হচ্ছে একমাত্র কোরআনের মানুষ। তো প্রিয় এলাকাবাসী, আপনারা শুধু চার দোকানে বা বিভিন্ন জায়গায় বসে গল্প করলে হবে না, আমাদেরকে সংগ্রাম করতে হবে। আমাদেরকে প্রতিটা ঘরে ঘরে গিয়ে ধানের ছড়ার জন্য, সালাউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমাদের ওয়ার্ডের সকল মুরব্বীরা, আমরা তো সবসময় আপনাদের কাছে আছি, আপনাদেরকে নিয়ে কোনো মিথ্যা আশ্রয়তে মিথ্যা কথা না বলে, মিথ্যা আশ্রয়তে না গিয়ে ধানের শীষকে জয়লাভ করার জন্য আপনাদেরকে একটু কষ্ট করতে হবে। এই 9 নম্বর ওয়ার্ডবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে, আমরা যতবার নির্বাচন হয়েছে 91 থেকে, প্রত্যেকবার ইনশাআল্লাহ 9 নম্বর ওয়ার্ডবাসী সালাউদ্দিন ভাইকে ভোট দিয়েছেন, ওনার স্ত্রীকে ভোট দিয়েছেন। আগামীতে আবার প্রমাণ করে দেবেন বলে আমি আশাবাদী। কারণ এখানে যে সমস্ত মুরব্বীরা আছেন, আপনাদেরকে নিয়ে দীর্ঘদিন আছি, আমরা আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করব, আমরা কোন 5 তারিখের পর থেকে আমাদের কোনো বিএনপির নেতাকর্মী কোনো অন্যায় করেছে কিনা আপনারা বিচার করবেন। আমরা কোনো দখলবাজি করছি কিনা আপনারা বিচার করবেন। আমরা কারো পকেট থেকে টাকা নিয়েছি কিনা আপনারা বিচার করবেন। যদি আমরা ন্যায় এবং নীতির ভিতর থাকি, কেন আপনারা আমাদেরকে সমর্থন না দিয়ে, সালাউদ্দিন ভাইকে সমর্থন না দিয়ে, কিছু কিছু লোক আমাদের এলাকায় আমি দেখতে পাচ্ছি, কিছু মাদক ব্যবসায়ী, কিছু চোর, তারাও কিছু কিছু আসা বসা করতেছে। কিছু কিছু মাদক ব্যবসায়ী, আমি হুঁশিয়ার করে দিতে চাই, সালাউদ্দিন ভাইকে যদি কোন রকম কটূক্তি করে কথা বলা হয়, ভোট খোঁজার আছে, ভোট খোঁজো। আমরা কি এখানে কারো বদনামি করতেছি ভাই? হ্যাঁ, কোন অশুদ্ধ কথা, কোন নোংরা কথা বলবা না, মিথ্যা কথা বলবা না। জনগণকে যেভাবে পারো, ভোট যদি লাগে, জনগণকে বুঝাই সুঝাই হাতে পায়ে ধরে ভোট নেওয়ার চেষ্টা করো। আমরা শহীদ জিয়ার দল, আমরা সালাউদ্দিন ভাইয়ের কর্মী, আমরা আপনাদেরকে হাতে ধরে পায়ে ধরে আপনাদের ঘরে ঘরে গিয়ে এ পর্যন্ত আমরা যারা এখানে 9 নম্বর ওয়ার্ডে আসছি, আমার মামা মোবারক আলী সহ পৌর বিএনপির নেতৃবৃন্দ সহ মাহাদু করিম, এই নুর আলম, আমির আলী, আমরা আপনাদের ঘরে ঘরে গিয়েছি। আগামীতেও যে কোনো সময়, যে কোনো দিন, প্রতিদিন আমি মুরব্বীদের কাছে অনুরোধ করব, আপনারা ধানের ছড়ার কথা আপনাদের মা বোনদেরকে, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে সবাইকে বলবেন। আমরাও আপনাদের সাথে সব সময় ইনশাল্লাহ আছি, থাকবো। আমি অত্যন্ত আশা রাখবো, বারবার শুধু জাতীয় নির্বাচন নয়, আমাকে 10 সালে আমার ভাইকে ভোট দিয়ে কমিশনার বানিয়েছেন, 16 সালে আমাকে ভোট দিয়েছেন। আমি 9 নম্বর ওয়ার্ডবাসীর এমন কোনো ক্ষতি করি নাই, আমি কারে কোনোদিনও উস্কানি দিই নাই। কোন একটা ঝগড়া বিবাদ হলে আল্লাহর কসম করে বলছি, আমি কোনো উস্কানি দিই নাই। আমি সব সময় চেষ্টা করছি আমার ওয়ার্ডে শান্তি থাকুক। আওয়ামী লীগ করছে, অন্যান্য দল করছে, সবাইকে, যারা নিরীহ আওয়ামী লীগ আছে, তাদেরকে আমরা শান্তি দেওয়ার জন্য চেষ্টা করতেছি। কিন্তু কিছুদিনের মধ্যে কিছু কিছু কোরআন বিকৃত লোক অহত বদনামি করতেছেন। উপরে আল্লাহ আছে, নিচে আপনারা আছেন। আমি সেলিম রাত দিন যে কোনো জায়গায় যে কোনো সময় আপনাদের জন্য কষ্ট করেছি, বিনিময়ে কোনোদিন কারো কাছ থেকে 10 টাকাই নিও নাই এবং কোনো উস্কানিও দিই নাই। আমার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতেছে, আজকে আপনাদের কাছে আমি বিচার দিলাম। আমি যদি কোনো অন্যায় না করি, আমি আশা করবো আপনারা পাশে থাকবেন। আবারও ধানের শীষ মার্কার জন্য একটু কষ্ট করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।